বিশ্বনবী তাজদারে মদিনা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা যাবেন মক্কার কাবা শরীফ থেকে দশ কিলোমিটার দূর, এরিয়াটা যেমন আজিজিয়া বলা হয়, ওইখানে একটা মসজিদ আছে, বড় মসজিদ, দোতলা। নিচের তলায় মেয়েরা নামাজ পড়ে, ওপর তলায় পুরুষরা নামাজ পড়ে। মসজিদের নাম হলো মসজিদে হারসি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন ছিল জুম্মার দিন। আজ কি বার গেল? জোরে বলুন। আজকেও সেই জুম্মার দিন। রহমতের কান্ডারি মসজিদে নববীতে দাঁড়ালেন। আপনারা জানেন নামাজের আগে খুতবা দেওয়া হয়, খিতাব দেওয়া হয়। নবধারিত নমস্তিতা কৃতীনং কল্যাণ সর্বনমস্তিতে গরীয়সী হেরি আদর্শ পূজ্য নমস্ত নমস্ত অং শান্তি সর্বনাম কৃতীনম কল্যাণ হেরি নাম চরিতথ ইল্লা হরফং লা ইলাহা ইল্লা হরফ কৃপা করং মোহাম্মদং পরম পরম পাদম সত্যম মোহাম্মদুন সুন্দরম। মসজিদের ভিতরে দেখবেন তিনটে ধাপ, নাম হলো মেম্বার। ওই মেম্বারে দাঁড়িয়ে জুম্মার দিন নামাজের আগে খুতবা দেওয়া হয়, খিতাব দেওয়া হয়, লেকচার দেওয়া হয়। যে লেকচার যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা বলা হয়, জান্নাতি ঘোষণা করা হয়, বেহেশতি ঘোষণা করা হয়, সাহাবীদের কথা বলা হয়, নবীদের আদর্শ বলা হয়, নবীদের আকীদা বলা হয়, নবীদের চরিত্র বলা হয়। চরিতত্ব হেরি নাম কল্যাণ শুভাকাঙ্ক্ষী বয় অং শান্তি পূজ্য নবগরীয়সী হেরি চরিতত্ব বয়। যেখানে রাজনীতির কথা বলা হয় না, কোনো নেতার কথা বলা হয় না, কোনো ভোটের কথা বলা হয় না, কোনো জমি জায়গার কথা বলা হয় না, যেখানে শুধু হয় অল্লং ষষ্ঠং অল্লং জ্যেষ্ঠং পরম নামং অল্লং, একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা বলা হয় আর রসুলের অনুসারীদের কথা বলা হয়। রহমতের কান্ডারি আল্লাহর নবী জুম্মায় দাঁড়ালেন খুতবা দিতে। দেওয়ার পরে দেখবেন মেম্বারের পাশে জায়গাটার নাম হলো মেহরাব। ওই মেহরাবে দেখলেন চামড়ার একটা বস্তা, চামড়ার একটা থলে বা ব্যাগ।
যাকে মস্ক বলা হয়, যাকে পানি ভরা হয়, এরকম একটা ব্যাগ। ওই ব্যাগটা নবী টানলেন, টেনে তার ভিতরে যখন নবী হাত ভরেন, আপনারা জানেন মসজিদে নববীর চাতালে বারান্দাতে যারা থাকতেন তাদেরকে বলা হতো আহলে সুফফা, যাদের বাড়ি ছিল না, ঘর ছিল না, সবার জায়গা ছিল না, বসতি ছিল না, মসজিদের বারান্দায় তারা দিন কাটাতো। তাদেরকে ক্ষুধা লাগলে যখন কোনো জিনিস, কোনো হাদিয়া আসতো, নবী তাদেরকে দিতেন। চামড়ার ব্যাগটা নবী হাত ভরে দিলেন, হাত ভরে চামড়ার ব্যাগের ভিতর থেকে একটা কাটা মুন্ডু বার করলেন, টস টস করে রক্ত পড়ছে। সাহাবারা আরজি করলেন, ইয়া রাসূলুল্লাহ, ফেদাম বিয়া বিকা ইয়া রাসূলুল্লাহ, আমাদের মা বাবা আপনার কদম তলে কুরবানি হোক গো নবী। আপনি মাথা বার করলেন, এ ব্যক্তিটা কার মাথা? রক্ত পড়ে টস টস করে। মানুষ মরে গেলে, কাটা গেলে রক্ত শুকিয়ে যায়, মানুষের রক্ত দারুণ আঠা শুকিয়ে যায়, এ ব্যক্তির আঠা কেন শুকায় না? আল্লাহর হাবিব তাজদারে মদিনা তুলে ধরলেন। সাহাবীদেরকে বললেন, সাহাবীরা গো, আমি মক্কা স্বর্গদপি মা গরিয়সী জন্মভূমি মক্কা, আমার প্রিয় জন্মভূমি মক্কা ছেড়ে আমি এই মদিনায় এসেছি। ও সাহাবীরা, আমি ইসলামের দাওয়াত দিতে, কনভার্ট করতে, দাওয়াত পৌঁছাতে আমার এক বন্ধুকে নিযুক্ত করেছিলাম। আমার এই বন্ধুর নাম হলো হারেসা। চেয়ে দেখো, আমার বন্ধুকে খ্রিস্টান বাদশাহ ইয়াউমানি করেছে কি, পিস পিস করে কেটে চামড়ার ব্যাগের ভিতর দিয়ে ভরে আমাকে উপহার দিয়েছে। মসজিদে নববীতে সাহাবাদের মধ্যে বিরাট জ্বালা পয়দা হয়ে গেল। আল্লাহর নবী বললেন, দাঁড়াও, চিল্লা চিল্লি করো না, চেঁচা চেঁচি করো না। কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা একতা হও, ঐক্যবদ্ধ হও, আল্লাহর রশিকে তোমরা শক্ত করে ধরো, তোমাদের মধ্যে মতনৈক্য হইও না।
মুর্শিদাবাদে যেখানে আমার বাসস্থান, আমার বাড়ি চব্বিশ পরগনা, আমার ভাইজান জানেন। তো মধ্যিখানে একটা নদী, নদীর নাম হলো ভাগীরথী। এপারে স্টেশনের নাম হলো আজিমগঞ্জ, আর এপারে স্টেশনের নাম হলো জিয়াগঞ্জ। নৌকায় পার হয় হাজার হাজার মানুষ, কিন্তু নৌকার মাঝিগুলো সব বিহারি, ইউপির সব। তা মুসলমানদের তো আইন কানুন ঠিক নাই। স্বামী স্ত্রী কি ঝগড়া হয়েছে, মেয়েটার চুল ধরে স্বামীটার পিঠে গুম গুম করে কিল মারছে, আর মেয়েটা মুখ খারাপ করে বলতেছে, ছেড়ে দে তোর ভাত খাবো না। কি বলছে? ছেড়ে দে তোর ভাত খাবো না। তা বিহারি মাঝি বলছে, ভাই মারতা হয় কেউ, জব ভাত নেই খায় উসকো রুটি খিলাও। যখন ভাত খাবে না বলছে। আমি বললাম, বিহারি সাহাব इसका मतलब ये नहीं है और उसी के पास তালাক मांगता है। বলে আচ্ছি করকে পিটো, যেমনি কামনি তেমনি নারায়ণী, স্বামী যেমন তার বিবি তেমন। ভাইরা আমার, চিন্তা করে দেখুন, এ বলে এক আর করে আর এক। বিশ্ব নবী মাথাটা তুলে বললেন, দেখো টসটস করে রক্ত পড়ছে। সাহাবারা বলছে, হে আল্লাহর হাবিব, মানুষ মরে গেলে রক্ত শুকিয়ে যায়, এ রক্ত শুকায় না কেন? কোরআন বলছে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। যারা দিনের জন্য কতল হয়, যারা দিনের জন্য শহীদ হয়, যারা দিনের জন্য মরে যায়, তোমরা ওদেরকে মৃত বলো না, ওরা জীবিত। ওদের জিন্দেগি সম্পর্কে তোমরা জানো না। নারায়ে তাকবীর। অপর জায়গায় আল্লাহ বলে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। যারা দিনের জন্য শহীদ হয়, দিনের জন্য কতল হয়, ওরা মরে গেছে তোমরা বলো না ওরা জীবিত, আল্লাহর রহমত তাদের কবরে দেওয়া হয়। আর আমার দেশে ভোট নিতে গিয়ে মরে গেছে, অমুক শহীদ অমর রহে, তোর বাপের দেওয়া সার্টিফিকেট পেয়েছিস? শহীদ কাকে বলে তুই জানিস? কোরআনে আল্লাহ জানায় দিল, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল ওয়ালাকিন লা তাশউরুন। যারা দিনের জন্য কতল হয়েছে, দিনের জন্য গলা দিয়ে দিয়েছে, দিনের জন্য মুন্ডু দিয়ে দিয়েছে, ওদেরকে তোমরা মৃত বলো না, ওরা জীবিত। ওদের জিন্দেগি সম্পর্কে তোমরা জানো না। অপর জায়গায় আল্লাহ বলেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ। একবার জোরে বলো নারায়ে তাকবীর। আমাদের দেশে গুজব আছে। আচ্ছা সত্যি করে বলুন, একটা ছেলে যখন স্কুলে পড়ে তার বেতন, মাস্টার মাস্টারের বেতন কত? পনেরো হাজার নয়, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার। মাস্টার কি পড়ায়? একটা কবিতা পড়ায়, হাটি মাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খড়া দুটো শিং। সত্যি করে বলো, পাখির কোনোদিন শিং ওঠে? জোরে বলুন। আর তারা মাঠে ডিম পাড়ে ঠিকই, কিন্তু তাদের শিং ওঠে না। এই মিথ্যা পড়ায় তবু তার বেতন চল্লিশ হাজার। মা গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে শিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বগের ডিম। সব মিথ্যা কথা। নিম গাছে কোনোদিন শিম হয় না, তবু তার বেতন চল্লিশ হাজার। আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যারা আল্লাহর কোরআনের সবক দেয়, একটা চুল পরিমাণ মিথ্যা নাই। জালিকাল কিতাবুল লা রাইবা ফি, বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই এই কিতাবের মধ্যে। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের হেদায়েতের হুদা যে কোরআন, তার বেতন হলো পাঁচ হাজার, টেনে টুনে সাত হাজার, খুব বেশি হলে দশ হাজার, তা আবার তিন মাস চার মাসের বাকি। ভাইয়েরা আমার, স্কুলে পড়া হয়েছে, করতে আমার দেশ স্বাধীন, প্রাণ দিয়েছে ভগৎ সিং। ভগৎ সিং শুধু প্রাণ দিয়েছে, এই বাংলার মাটিতে যিনি শহীদ হয়েছিলেন, কবিতাটা তুলে দেখেন, লিখেছেন দীনেশ ভট্টাচার্য। হঠাৎ দেশে উঠল আওয়াজ, হো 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 হো, চমকে সবাই তাকিয়ে দেখে সিপাহী বিদ্রোহ। চারশো ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে রুখতে গিয়ে যিনি প্রাণ দিয়েছিলেন, তিনি কোনো সাধারণ মানুষ ছিলেন না, এমএলএ নয়, এমপি নয়, তিনি ছিলেন মাওলানা মীর নিসার আলী। তার ডাক নাম ছিল তিতুমীর। বাঁশের কেল্লা তৈরি করে ইংরেজকে দমন করতে গিয়ে বাঁশের কেল্লা চাপা পড়ে তিনি শহীদ হয়েছিলেন।
ক্ষুদিরামের ফাঁসির কথা বলেছে, একবার বিদায় দে ঘুরে আসি। ক্ষুদিরাম ফাঁসি হয়েছে বাংলার সরজমিনে কলিকাতায় সল্টলেকের আমবাগানে। প্রথম শহীদ হয়েছিলেন হাফেজ গোলাম মাসুম। জোরে বলুন নারায়ে তাকবীর, আরো জোরে বলুন নারায়ে তাকবীর। কেন? ভারতের সঙ্গীত যখন প্রচার হয়েছিল, জনগণ মন অধিক নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, রবীন্দ্রনাথ বলল, জনগণের মনের মতো অধিনায়ক ক্লাইভ তুমি, ভারত ভাগ্য বিধাতা। হাফেজ গোলাম মাসুম মেনে নিতে পারেনি, বলেন নেভার, জনগণের মনের মতো অধিনায়ক ক্লাইভ নয়। তাহলে জনগণের মনের মতো অধিনায়ককে বলে জনগণ মন অধিনায়ক জয় হে। জনগণের মনের মতো অধিনায়ক হলো ইন্নাকা লালা খুলুকিন আযীম, যার চরিত্র হলো মহান। লাকাদ কানা লাকুম রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা। নারায়ে তাকবীর। এরা বললে কি ব্যাপার রে? হুম, এত বড় নেতা নাগরি থাকতে হলো না, মোহাম্মদ রসুল হলো। হাফেজ গোলাম রসুল বললেন, শোনো, গোলাম মাসুম বললেন, জনগণ মন অধিক নায়ক জয় হে। এ ভাই, এ ভাই, এ ভাই, উঠেন না, উঠলি হয়। গাড়ির এখন গিয়ার দিইনি, প্যাসেঞ্জার উঠতেছে, চিন্তা করে দেখ, আশ্চর্য কথা। আপনারা একটু আগিয়ে বসবেন, আমি দেখতে পাচ্ছি না, বয়স হয়ে গেছে, একটু আগিয়ে আসেন। ও ভাই আসেন না। আরে যত হরকত তত বরকত, আয় যে কটা আছে এই কটাই হলি হবে। পেয়েছি তো ছাই, খুঁজে দেখো তাই। এরা তো বেলকনিতে বসেছে, ওরা নিচে নামবে না। আরে স্পেশাল রিজার্ভেশনে বসেছে, বেলকনি বল চোখে, বুঝলেন? পেয়েছ তো ছাই, খুঁজে দেখো তাই, পাইলে পাইতে পারো অমূল্য রতন। অপরাধ কি? ভারত ভাগ্য বিধাতা। এই ভাগ্যের বিধাতাকে জোরে বলুন। তো সকালবেলা আপনার বেটা চাকরি করে প্রাইমারি স্কুলে, জনগণ মনাধি নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ। একবার ব্যাখ্যা করে দেখো, জনগণ মন অধি নায়ক জয় হে, জনগণের অধিনায়ক তুমি নাও, জনগণের মদিনায়ক মনের মতো অধিনায়ক হল আল্লাহর নবী। ভারত ভাগ্য বিধাতা, ভাগ্যের বিধাতা হলো আমার আল্লাহ। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, পাঞ্জাব সিন্ধু প্রদেশের যত জমি আছে এই জমির ফসলগুলোকে ফলায়। জোরে বলুন না একবার। চাষিদারের মতো মতো দেয় না জমিন চাষ, তাইতে ফসল ফলে না রে দুঃখ বারো মাস। এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তারে হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, দাখেলাতে নেই না সই, পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। জমির ফসলকে ভালোই। وَأَنزَلْنَا مِنَ الْمُعْصِرَاتِ مَاءً سَجَّاجًا। আমার আল্লাহ বলেন, আমি আকাশ হইতে মুষলধারায় পানি বর্ষণ করি, আমার পানি জমিনে ভিজে যায়, জমিনে ভিজে যাবার পরে জমিন উপযোগী হয়ে যায়। নতুন গবু নতুন বধূ যেমন গর্ভ ধারণ করার জন্য প্রস্তুতি নেয়, আমার জমিন নতুন গর্ভ ধারণ করে। তোমরা যা রোপণ করো তার অত্যাধিক ফসল আমি আল্লাহ দিই। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, তোমার জন্য জমিনের ফসল ফলে না, জমির ফসল ফলায় আমার আল্লাহ। নদীর জোয়ার কে আনায়? এরা কি বলছে? তোমার নামে উচ্ছল জলধি তরঙ্গ, তোমার নামে নদীর জোয়ার আসে। আল্লাহ বলছে ওয়ালাহুল জাওয়ারিল মুনশাতু ফিল বাহরি কালালাম, আমি কুলকুল ভাবে নদী প্রবাহিত করি, নদীর সৈকতময় নদীর পানি কুলকুল রবে বয়ে যায়, কিন্তু কুদরতের কারিশমা, দুটো পানি নদী সমানভাবে বয়ে যায়। মারা জাল বাহারাইনি আলতাকুয়ানি বাইনাহুমা বারজাখুল লা ইয়াবগিয়ান। সুবহানাল্লাহ বলুন।
একটা নদীর পানি নীল, একটা নদীর পানি সাদা, একটা পানি হলো মিঠা, একটা হলো লবণ, সমানভাবে বয়ে যাচ্ছে। নোনা পানির সঙ্গে মিঠা পানি মেশে না, মিঠা পানির সঙ্গে নোনা পানি মেশে না। কে যেন তার মধ্যে প্রতিবন্ধী করে দিয়েছে। এ মালিকটাকে জোরে বলুন। একটা পুরুষ যখন পেশাব ফেরে তার পেশাব আলাদা, একটা পুরুষ যখন মিলন করে তার বীর্য হলো আলাদা, দুটোর স্বাদ আলাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় কুদরতের কারিশমা দিয়েছেন দেখেন। ঠোঁট দিয়ে যে পানিটা পড়ে সে পানি আলাদা, নাক দিয়ে যে পানিটা পড়ে সে পানি আলাদা, চোখ দিয়ে যে পানিটা পড়ে সে পানি আলাদা, গার ঘাম যে পানিটা পড়ে সে পানি আলাদা। একই গোডাউন থেকে ডিক্লার হচ্ছে, কিন্তু ভাগ আলাদা আলাদা। মুখ দিয়ে বার হচ্ছে কফ, নাক দিয়ে বার হচ্ছে পোঁটা, কান দিয়ে বার হচ্ছে পুঁজ, কি বিশ্রী গন্ধ। এবার ঠিক কিনা বলুন? একই জায়গা থেকে বার হচ্ছে, কিন্তু কতগুলো ভাগ করে দিয়েছেন দেখুন। ভাইরা আমার, বন্ধুরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাটা হাতটা বার করলেন, দেখলো হারিসার কাটা হাত। কলেজাটা বার করলেন, দেখলেন কলেজাটাও কাটা। রহমতের কান্ডারি কেঁদে ফেললেন, সাহাবারা রে, আমি প্রিয় জন্মভূমি মক্কা ছেড়েছি, আল্লাহর বাইতুল্লাহ ছেড়েছি, আল্লাহর বাইতুল্লাহর ঘরের বাম দিকে, আল্লাহর ঘরের দরজার বাম দিকে জায়গাটার নাম হলো মাকামে ইব্রাহিম, সেটাও ছেড়েছি। তারপরে বেঁকা ঘর হাতেম ছেড়ে দিয়েছি, পৃথিবীর একমাত্র ভালো পানি বীরে জমজম ছেড়ে এসেছি। যে দেশে আমার দাদুর কবর, যে দেশে আমার দাদির কবর, যে দেশে আমার বড় আব্বার কবর, যে দেশের মাটিতে আমার খাদিজার কবর।